সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাইকে? AR ডিজাইনের পক্ষ থেকে স্বাগতম। আজ আমাদের নতুন একটি প্রজেক্টের, গ্রামের বাড়ির একটি প্রজেক্টের 1600 স্কোয়ার ফিটের মতোই সব মিলে লেআউট প্রদান করা হচ্ছে। আমি আপনাকে প্ল্যানটা দেখাচ্ছি। এই প্ল্যানটি হচ্ছে মোটামুটি এটি, এই আমার হাতে একটা প্ল্যানটা আছে, প্ল্যানটা একটু দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। তো এখানে দেখেন, এখানে মোটামুটি বেডরুম আছে, 4টা বেডরুম, মাস্টার বেড এবং একটা 14 ফিট বাই 12 ফিট, সামনে বেড দুইটা, পিছনে বেড দুইটা 12 ফিট বাই 12 ফিট। এখানে বাথরুম দুইটা আছে, একটা অ্যাটাচ টয়লেট, একটা common toilet, and drawing dining plus kitchen, মাঝখানে কিচেন আছে আমার সচরাচর দেওয়া, সামনে একটা পোর্চ আর দুই পাশে দুটো বারান্দা। তো এই হলো আমার জায়গাটা, গ্রামের মধ্যে জানেন এই যে জায়গাটা অনেক ফাঁকা জায়গার মধ্যেই আমাদের এই ভবনটা হচ্ছে এখানে, যেখানে লেআউট দেওয়া হচ্ছে, এখানে দেওয়া আছে। এতে করে এখানে দুই ভাইয়ের অংশ রয়েছে, এই অপর পাশে এই সাইডে ছোটো ভাইয়ের অংশ এবং এদিকে বড় ভাইয়ের অংশ। এটা দুই ভাগে ভাগ করে নেওয়ার পরে বড় ভাইয়ের যে অংশ, সে অংশের মধ্যে এখন প্রজেক্টের কাজ শুরু হয়েছে। তা গ্রামের বাসায় ডিজাইন করতে গেলে অনেক সুবিধা হচ্ছে, জায়গা হিউজ পরিমাণ পাওয়া যায়, প্লাস ম্যাটেরিয়ালস রাখার কোনো অসুবিধা হয় না। আর এখানে দেখতে পাচ্ছেন, এখানে আমাদের সিলেকশন যে বালুটা 2.5 mm, সেটা এখানে আনা হয়েছে, এক গাড়ি প্রায় 1000 সিএফটির মতো আসছে। আর এখানে যেহেতু আমাদের কুড়িগ্রাম বা আমাদের উত্তরবঙ্গের এদিকে শেষ সীমানার মধ্যে আমরা যেহেতু এখানে সোনাহাট স্থলবন্দরে ভালো পাথর পাওয়া যায়, পাথর খোয়াশে স্টোন অনেক বেশি আছে এবং প্লাস রেট অনেক কম, এই জন্য আমরা এখানে এই যে পাথর দেখতে পাচ্ছেন, এই পাথরগুলো আমরা এখানে রাখছি, এক গাড়ি পাথর নিয়ে আসছি, এখানে আছে। আর এখানে আমরা এই যে প্রথম যে লেআউটটা বলতে গেলে যে একদম চৌহদ্দি যে লেআউটটা যে আছে আমাদের 38 ফিট 10 ইঞ্চি, সেটা আমরা আগে ফিক্সড করে নিচ্ছি, দেন আমাদের পরবর্তী লেআউট দেবো। এখান থেকে আমাদের মেন স্ট্রাকচারটা এই যে এখান থেকে এই যে সুতোটা দেখতে পাচ্ছেন, এখান থেকে এই যে লাস্ট পর্যন্ত, এটি হচ্ছে ভবনের মেইন স্ট্রাকচার, মানে ভিতরের অংশটা এটা। তারপর এখান থেকে বাড়তি পোস্ট আসবে, যে পোস্টটা আছে এই যে বাইরের পোস্টটা প্রায় 9 ফিটের মতো সামনে আসে, তার মানে আমাদের এখান থেকে ভবনের কাজ শেষ। তো এই হলো চৌহদ্দিটা, চৌহদ্দিটা আমাদের ফিক্সড হয়ে যাওয়ার পরে পরবর্তী যে আমাদের কলাম টু কলাম যে লেআউটগুলো আছে সেগুলো আমরা প্রদান করব। তো ইনশাল্লাহ মোটামুটি আমাদের লেআউট কাজ চলমান আছে। সো এই হলো বিষয়টা। আপনারা যারা ডিজাইন প্ল্যান করতে চাচ্ছেন বা ডিজাইন প্ল্যান বিষয়ে যে কোনো পরামর্শ চাচ্ছেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, প্লাস ইমো নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারেন। এবং আমাদের বাংলাদেশে সব জায়গায় আমরা কোনো ডিজাইন প্ল্যান করে দিয়ে থাকি এবং প্রবাসী ভাইরা অনেকে আমাদেরকে নক দিচ্ছে এবং তারা আমাদের খুবই যত্নের সহিত তাদের কাজগুলো আমরা করে দেওয়ার চেষ্টা করতেছি ইনশাল্লাহ। আপনারা অবশ্যই সাপোর্ট প্রদান করবেন, আর যে কোনো পরামর্শের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। প্ল্যানটা আমি আবারও দেখাচ্ছি, এই যে প্ল্যানটা, এটা প্রায় 43 ফিট 11 ইঞ্চি এবং অপর পাশে 33 ফিট 8 ইঞ্চি আছে। সো এই হলো বিষয়টা। সবাই ভালো থাকবেন এবং AR ডিজাইনের পাশেই সবসময় থাকবেন। আসসালামু আলাইকুম।